সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, সরস্বতী পুজোর ভ্লগ নিয়ে। দিনটা ছিল সরস্বতী পুজোর আগের দিন। তো আমরা সবাই মিলে ঠাকুর আনতে গেছিলাম। তো দেখতে থাকো সব ঠাকুরগুলোকে, কত সুন্দর সুন্দর দোকানে ঠাকুর। প্রত্যেক বছরই আমরা বাচ্চারা টোটো করে সরস্বতী ঠাকুর আনতে যাই আমাদের পাড়ার। তো কয়েকটি বাড়ি একত্রিত হয়ে আমরা এই সরস্বতী পুজোটি করি। তো সবাই দেখে বলবে যে আমাদের পুজোটি তোমাদের কেমন লাগলো। এই সরস্বতী পুজোর সারা দিন আমি কিভাবে কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। ঠাকুরকে নিয়ে এসে আমরা বসে গেছিলাম প্যান্ডেলের ডেকোরেশনের জন্য যে সমস্ত কাজগুলো অসমাপ্ত ছিল সেগুলো করতে। তো আমরা সবাই মিলে করছিলাম প্যান্ডেলের কাজগুলো। এই যে আঁকাটি দেখতে পাচ্ছ, এই আঁকাটি আমরা পাড়ার সব বাচ্চা মিলে করেছিলাম। এই আঁকাটি যারা যারা করেছে তাদের নাম হলো দাস পালই, Joyeeta Singh, দীপ্তি নায়ক, সৃষ্টি দাস, শ্রেয়াদিতা পালই। এছাড়াও এই প্যান্ডেল ডেকোরেশনে সব বিভিন্ন কার্যকরী জিনিস দিয়ে আমরা প্যান্ডেলটি সাজিয়েছি। সেগুলি হলো পাখি, ময়ূর, ফুল, প্রজাপতি এবং হাঁস। ফুল বানাতে সাহায্য করেছি আমি, পাখি এবং হাঁস বানাতে সাহায্য করেছে শ্রেয়াস পালই, ময়ূর বানাতে সাহায্য করেছে শ্রেয়াদিতা পালই, প্রজাপতি বানাতে সাহায্য করেছে সৃষ্টি দাস। এইভাবে আমরা পাড়ার সব বাচ্চারা মিলে একটি সুন্দর প্যান্ডেল তৈরি করার চেষ্টা করেছি। এই হলো সরস্বতী মা। তো দেখে নাও, দর্শন করে নাও সবাই। পুজোর জন্য ফল প্রসাদ তৈরি করা চলছিল। পরের দিন 3রা ফেব্রুয়ারি আমাদের পুজো শুরু হয়। প্রথমেই ঘট তোলা হয়। তারপর আমাদের পুজো শুরু হয়ে যায়। তারপর সবাই মিলে পুষ্পাঞ্জলি দেবার জন্য তৈরি হয়ে যায়।
পুজো শেষে আমরা কিছু ফটো তুলে নিই, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখো, সরস্বতী পুজো স্পেশাল আমরা মেহেন্দি করেছিলাম। এটা আমার হাতে, এটাও আমার হাতে, আমি নিজে করেছিলাম। কেমন হয়েছে সবাই জানিও। এটা আরেকটা বোনের হাতে আমি করে দিয়েছিলাম, এটাও কেমন হয়েছে জানিও। আর উল্টো দিকটায় অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমি করতে পারিনি, বোন একা করেছিল। তারপর আমরা সবাই মিলে দুপুরের খিচুড়ি প্রসাদ খেতে বসে গেছিলাম। এদিন মেনু ছিল খিচুড়ি, বেগুনি, বাঁধাকপির তরকারি, চাটনি আর পাঁপড়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আবার একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সরস্বতী পুজোর পার্ট 2 ভিডিও নিয়ে আবার আসবো, আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম না গেছিলাম সেই ভিডিও নিয়ে। তো আজকের মতো আসি, সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।